আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ মুম্বাইতে দেশের ব্যবসায়িক ক্ষেত্রের কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। আসাম সরকারের উদ্যোগে শিল্প বিনিয়োগের অংশীদার ফিক্কির সহযোগিতায় আগামীকাল মুম্বাইতে একটি বিশেষ রোড শো। গত কয়েক সপ্তাহ থেকে চীনে সংক্রমিত হওয়া এইচ এম পি ভাইরাসের প্রতি সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশ। এবং কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে আগামী এগারো থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত স্থায়ী জলচর ও পরিযায়ী পক্ষী গণনা। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মুম্বাইতে দেশের ব্যবসায়িক ক্ষেত্রের কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে আসামে তাদের বিনিয়োগ পরিকল্পনা এবং অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ডক্টর শর্মা অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে তাদের আমন্ত্রণ জানান। তিনি রাজ্যের বিনিয়োগের সম্ভাবনাকে সমগ্র দেশে তুলে ধরার ক্ষেত্রে সহায়তা করার জন্য তাদের অনুরোধ জানান। ডক্টর শর্মা আজ দেশের একটি প্রথম সারির বেসরকারি ব্যাংকের মুখ্য কার্যবাহী আধিকারিক শশধর জগদীশনের সঙ্গে সাক্ষাৎ করে প্রত্যক্ষ লাভ হস্তান্তর ব্যবস্থাকে অগ্রাধিকার দিয়ে আসামের অর্থনীতিকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে রাজ্য সরকারের গৃহীত ব্যবস্থা সম্পর্কে তাকে অবগত করেন। তিনি বলেন যে আসাম সরকার দক্ষ এবং অনুশাসন মেনে চলা কর্মশক্তির মাধ্যমে দেশের ক্রমবর্ধমান ব্যাংকিং প্রতিষ্ঠানকে বেশ কয়েকটি সুযোগ প্রদান করে আসছে। এদিকে আসাম সরকারের শিল্প বিনিয়োগী অংশীদার ফিক্কির সহযোগিতায় আগামীকাল মুম্বাইতে একটি বিশেষ রোড শোর আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি রাজ্যে অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ এবং পরিকাঠামো শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশের প্রাক্কালে এই রোড শোর আয়োজন করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকালের এই রোড শোর নেতৃত্ব দেবেন। এতে উনিশ দশমিক এক শতাংশ জিএসডিপি বৃদ্ধিসহ দু হাজার চব্বিশ অর্থবছরে রাজ্যের উল্লেখযোগ্য অর্থনৈতিক বিকাশ প্রদর্শন করা সহ ভারতে বিনিয়োগ এবং পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে আসামের উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণের উপর আলোকপাত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল টাটা গোষ্ঠীর লার্সেন অ্যান্ড টার্বো, মাহিন্দ্রা গোষ্ঠী এবং আদানি এয়ারপোর্টের মতো বিশিষ্ট শিল্পপতি এবং শিল্পজগতের অন্যান্য ব্যক্তিবর্গের সঙ্গে পৃথক পৃথক বৈঠকে মিলিত হয়েছেন। এছাড়াও সানফার্মা, এইচডিএফসি ব্যাংক, লক্ষ্মীটি, H U L, Welspun group of group সহ অন্যান্য কয়েকটি গ্রুপের শীর্ষ ব্যক্তিবর্গের সঙ্গে আসামে কৌশলগত বিনিয়োগের জন্য প্রয়োজনীয় বিভিন্ন দিক নিয়ে আলোচনা করবেন। আসন্ন দ্বিতীয় পর্যায়ের অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের বিষয়টি উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে ভারতের অর্থনৈতিক বিকাশ যাত্রায় আসাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজ্য সরকার আসামে অনুকূল ব্যবসায়িক পরিবেশ গড়ে তোলার জন্য ক্রমাগত প্রচেষ্টা চালাচ্ছে, ফলে ধীরে ধীরে রাজ্যের উন্নয়নের গতি ত্বরান্বিত হচ্ছে বলেও মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। ডক্টর শর্মা অ্যাডভান্টেজ আসাম সম্মেলনের পূর্বে মুম্বাইতে আয়োজিত রোড শো রাজ্যের অর্থনৈতিক রূপান্তরের যাত্রায় দেশের শিল্প জগতের বিনিয়োগকারীদের আমন্ত্রণ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে বলেও মত প্রকাশ করেন। বিভিন্ন রাজ্যের মধ্যে কৃষি পণ্যের দামের পার্থক্য কমাতে কেন্দ্রীয় সরকার পরিবহন এবং মজুতকরণের ব্যয় বহন করবে বলে কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন। বিভিন্ন রাজ্য ও কেন্দ্রীয়শাসিত অঞ্চলের কৃষি মন্ত্রীদের সঙ্গে গতকাল অনুষ্ঠিত এক বৈঠকে একথা জানিয়ে তিনি বলেন যে কৃষিক্ষেত্রে বৃদ্ধির হার তিন দশমিক পাঁচ থেকে চার শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি জানান যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে দেশের এগারো কোটি কৃষককে তিন কোটি ছেচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। শ্রী চৌহান বলেন যে কৃষিক্ষেত্রের সার্বিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে গত কয়েক সপ্তাহ থেকে চীনের সংক্রমিত হওয়া এইচ এমপি ভাইরাসের প্রতি সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে। মন্ত্রণালয় জানিয়েছে যে আইসিএমআর এইচ এমপি ভাইরাস পরীক্ষা করার জন্য গবেষণাগারের সংখ্যা বৃদ্ধি করে বিষয়টির প্রতি তীক্ষ্ণ নজর রাখতে সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রণালয় বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যালোচনার উদ্দেশ্যে নতুন দিল্লির স্বাস্থ্য বিভাগের সঞ্চালক প্রধানের নেতৃত্বে একটি যৌথ নিরীক্ষণ কমিটি গঠন করেছে। স্বাস্থ্য বিভাগের সঞ্চালক প্রধান অতুল গোয়েল জনসাধারণকে আতঙ্কিত না হতে এবং এক্ষেত্রে প্রাথমিক সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন যে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ ইতিমধ্যে এই ভাইরাস রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক আর্থিক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে ব্যাংকিং আইন উনিশশো চুয়ান্নর অধীনে দেশের বিভিন্ন প্রান্তের এগারোটি ব্যাংক তথা আর্থিক প্রতিষ্ঠানের অনুজ্ঞাপত্র বাতিল করেছে। এর মধ্যে বিগত সময়ে বিভিন্ন আর্থিক কেলেঙ্কারিতে নাম জড়িত Tezpur Mahabhairab cooperative urban bank limited নামের আর্থিক প্রতিষ্ঠানটির অনুজ্ঞাপত্র রিজার্ভ ব্যাংক বাতিল করেছে। উল্লেখ্য, প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠানটির একাংশ প্রাক্তন পরিচালক, কর্মচারী এবং অর্থ সংগ্রাহক প্রতিষ্ঠানটির গ্রাহকদের কাছ থেকে কয়েক কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উত্থাপন হওয়ার পর রিজার্ভ ব্যাংক এই অভিযোগগুলি পরীক্ষা করে প্রায় এগারো কোটি টাকার অনিয়মের তথ্য লাভ করে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করে। রাজ্য সরকারের শিক্ষা সঞ্চালকালয় বিদেশি ট্রাইব্যুনালের বিদেশি হিসেবে ঘোষণা করা মরিগাঁওয়ের দুজন শিক্ষককে চাকুরি থেকে বরখাস্ত করেছে। উভয় শিক্ষক বিদেশি ট্রাইব্যুনালের এর রায়ের বিরুদ্ধে হাইকোর্টে অ্যাপিল করেছিল। পরে হাইকোর্ট বিদেশি ট্রাইব্যুনালের রায় বহাল রাখে এবং এর পরিপ্রেক্ষিতে শিক্ষা সঞ্চালকালয় উভয় শিক্ষককে চাকুরি থেকে বরখাস্ত করার নির্দেশ জারি করে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আজ জাতীয় পক্ষী দিবস। বিভিন্ন বিলুপ্ত প্রায় পক্ষী প্রজাতির সংরক্ষণের প্রতি সচেতনতা সৃষ্টির জন্য এই দিবস পালন করা হয়। আসামেও পক্ষী দিবসের কার্যসূচির অঙ্গ হিসেবে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে আগামী এগারো থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত স্থায়ী জলচর ও পরিযায়ী পক্ষীর গণনা করা হবে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান তথা ব্যাঘ্র প্রকল্প এলাকার পূর্ব আসাম বন্যপ্রাণী বন সংমণ্ডল, নগাঁও বন্যপ্রাণী সংমণ্ডল সহ বিশ্বনাথ বন্যপ্রাণী সংমণ্ডল এলাকায় ষষ্ঠবারের জন্য এই বিশেষ পক্ষী গণনা কার্যসূচি গ্রহণ করা হয়েছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বন সংমণ্ডল আধিকারিক এ কথা জানিয়েছেন। কাজিরাঙ্গায় অনুষ্ঠেয় এই গণনায় বন বিভাগের আধিকারিক কর্মচারী, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ ওই এলাকার বিদ্যালয় মহাবিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিয়ে গণনা কার্যসূচিতে নিয়োগ করা হবে বলে উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে। জাতীয় উদ্যানের বিল, জলাশয় ইত্যাদিতে গত বছর করা গণনায় অষ্টাশি হাজার সাতশো দশটি চড়াই পাওয়া গেছে। এই গণনায় একশো চুরাশি ধরনের বিভিন্ন প্রজাতির চড়াই পরিলক্ষিত হয়েছে। পর্যটনের প্রসার ও প্রচারের জন্য ভারতীয় রেলওয়ে রাজস্থানের রানা প্রতাপ নগর ও কামাখ্যার মধ্যে ভারত গৌরবের একটি বিশেষ রেল চলাচল শুরু করেছে। গতকাল রানা প্রতাপ নগর থেকে যাত্রা করা রেলগাড়িটি আগামীকাল দুপুর দুটো পঁচিশ মিনিটে কামাখ্যা স্টেশনে উপস্থিত হবে। ওই ট্রেনে করে আসা পর্যটকদের বিভিন্ন স্থান ভ্রমণ করানোর জন্য দুদিনের বিরতি নিয়ে আগামী সাতই জানুয়ারি বিকেল পাঁচটা পনেরো মিনিটে কামাখ্যা থেকে ট্রেনটি পুনরায় ছাড়বে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জনসম্পর্ক বিষয়ক আধিকারিক এক বিজ্ঞপ্তিতে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপনের অনন্য ভ্রমণ অভিজ্ঞতা প্রদান করাই হচ্ছে এই ভারত গৌরব বিশেষ রেল চলাচলের উদ্দেশ্য বলে জানিয়েছেন। সেনাবাহিনী, সিআরপিএফ, আসাম রাইফেলস এবং মণিপুর পুলিশ যৌথ অভিযান চালিয়ে মণিপুরের বিভিন্ন জেলা থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র এবং গোলা বারুদ উদ্ধার করেছে। গত তিরিশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত অভিযানে ইম্ফল পশ্চিম, চান্দেল, থৌবাল, কাংপকপি এবং চূড়াচাঁদপুর জেলা থেকে M sixteen rifle, S L R rifle, automatic pistol, carbine, machine gun, sniper rifle, mortar সহ বহু অস্ত্রশস্ত্র, যুদ্ধের সরঞ্জাম ইত্যাদি উদ্ধার করা হয়েছে। রাজ্যটির সুরক্ষার জন্য সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীগুলি যৌথভাবে ওইসব অঞ্চলে টহলদারি অব্যাহত রেখেছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল থেকে জেলার বিভিন্ন স্থানে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামীকাল ও আগামী মঙ্গলবার বোয়ালিপাড়, জয়কৃষ্ণপুর, আলগাপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় এবং কাটলিছড়া রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। আগামী আট ও নয় জানুয়ারি রাঙ্গাউটি, কালাছড়া, কারিছড়া এবং কালীনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে, আগামী দশ ও এগারোই জানুয়ারি বাহাদুরপুর, বাওয়ার ঘাট, জামিরা এবং পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ মুম্বাইতে দেশের ব্যবসায়িক ক্ষেত্রের কয়েকজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। আসাম সরকারের উদ্যোগে শিল্প বিনিয়োগের অংশীদার ফিক্কির সহযোগিতায় আগামীকাল মুম্বাইতে একটি বিশেষ রোড শো। গত কয়েক সপ্তাহ থেকে চীনে সংক্রমিত হওয়া এইচ এমপি ভাইরাসের প্রতি সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশ। এবং কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে আগামী এগারো থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত স্থায়ী জলচর ও পরিযায়ী পক্ষী গণনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।